There is abundance of natural assets in our country. We should not afraid of danger. He is jealous of my friend. I have no lack of friends. Children are fond of sweets. He has no hope of his life. Green colour যে ওয়ার্ডগুলো দেখছেন, এই ওয়ার্ডগুলো কিন্তু ইংলিশের এক একটা ওয়ার্ড এবং ভার্ব, এই ভার্ব এবং এই ওয়ার্ডগুলোর পরে কিন্তু প্রিপোজিশন অফের ব্যবহার হয়। এই জন্য গ্রিন কালার এবং রেড কালার দিয়ে আমি এখানে বুঝিয়ে দিয়েছি এই ওয়ার্ডগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো চলুন প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখে নেই যে কোন কোন ওয়ার্ডগুলোর সাথে প্রিপোজিশন অফের ব্যবহারগুলো হয়ে থাকে। আসসালামু আলাইকুম, welcome to my Probhati Complete lesson. Probhati Complete lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নিশ্চয়ই আজকের ভিডিওর আপনি নতুন শিক্ষার্থী, তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটি দেখার জন্য। তো যেহেতু ভিডিওটি দেখা শুরু করেছেন, সেই ক্ষেত্রে আপনি ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
আজকের ভিডিওতে যে বিষয়টা শিখব সেটা হচ্ছে ইংরেজি ওয়ার্ডের সাথে যুক্ত হয়ে কিভাবে প্রিপোজিশন অফের ব্যবহারগুলো হয়ে থাকে। ইংরেজি ওয়ার্ডের সাথে যুক্ত হয়ে প্রিপোজিশন অফের ব্যবহারগুলো আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্যে পাবো। যে ইংরেজি ওয়ার্ডগুলোর সাথে প্রিপোজিশন অফের ব্যবহারগুলো হয়েছে আর সেই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো মনে রাখার চেষ্টা করব এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করব।
আমি একটা বিষয় লক্ষ্য করেছি যে আপনারা ভিডিওগুলো স্কিপ করে দেখেন। সো আজকের ভিডিওটি স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ আজকের ভিডিওটি অন্যদের থেকে একটু আলাদা। তাই যারা আপনারা আজকের ভিডিওর নতুন শিক্ষার্থী, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন,
যাতে পরবর্তী ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে পেতে পারেন, কারণ পরবর্তী ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যদি এই ওয়ার্ডগুলো মনে রাখতে পারি তাহলে আমাদের জন্য এই প্রিপোজিশনের ব্যবহারগুলো অনেকটা সহজ মনে হবে। অনেক সময় শব্দের অর্থ বা ব্যবহারের উপর ভিত্তি করে প্রিপোজিশন নির্ধারণ করা হয়। ইংরেজি গ্রামারের মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যা প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা সঠিক প্রিপোজিশন বেছে নেওয়া অনেক সময় কঠিন মনে হতে পারে, তবে কিছু সহজ টেকনিক বা কৌশল অনুসরণ করে আপনি এটি সহজে আয়ত্ত করতে পারবেন। Let's go start now.
এখানে যে সমস্ত ওয়ার্ডগুলো আমরা পাচ্ছি বা দেখছি সেই সমস্ত ওয়ার্ডগুলো এক একটা ভার্ব, আর এই ভার্বের সাথে অ্যাকচুয়ালি কোন প্রিপোজিশনটা ব্যবহার হয় আমরা কিন্তু অনেকেই জানি না। এই ভার্বগুলোর সাথে কিন্তু আমরা সকলেই পরিচিত, যেমন অ্যাকিউজড, অ্যাকিউজড এটা একটা ইংলিশ ভার্ব, তারপরে প্রিপোজিশন অফ এর ব্যবহারটি হবে। অ্যাকিউজড অফ, যার অর্থ অভিযুক্ত। The man was accused of thief, লোকটি চোরটিকে অভিযুক্ত করেছিল। এরপরে অ্যাডমিট, অ্যাডমিট শব্দটির সাথে আমরা সকলেই পরিচিত। অ্যাডমিটের পরে যখন অফ হবে তখন এর অর্থ আসবে স্বীকৃতি পাওয়া। অ্যাডমিট অফ, স্বীকৃতি পাওয়া। Your conduct admits of no excuse, তোমার আচরণে কোনো অজুহাত স্বীকৃতি পায় না। অসামড অফ, যখন অসামডের সাথে অফের ব্যবহারটি আসবে তখন এর অর্থ আসবে লজ্জিত। He is ashamed of his mistake, সে তার ভুলের জন্য লজ্জিত। এর পরের যে আমরা ওয়ার্ডটি পাবো সেটাও কিন্তু ইংরেজি ভার্ব অ্যাফ্রেইড। অ্যাফ্রেইড এর পরে প্রিপোজিশন অফ ব্যবহার হবে এবং এর অর্থ দাঁড়াবে ভীত। We should not afraid of danger, আমাদের বিপদে ভয় পাওয়া উচিত না। এরপরের আরও একটি ভার্ব, সেটা হচ্ছে অ্যাভেইল। অ্যাভেইল অফ এর অর্থ সুযোগ গ্রহণ করা। He availed himself of this opportunity, সে এই সুযোগ নিজের কাজে লাগালো। অ্যাওয়ার, অ্যাওয়ার একটা ইংলিশ ভার্ব, অ্যাওয়ার অফ যার অর্থ সচেতন। Students should be aware of their duties, ছাত্রছাত্রীরা তাদের কর্তব্যে সচেতন হওয়া উচিত। এর পরের যে ভার্বটি সেটা হচ্ছে বেয়ার। বেয়ার এই ভার্বের পরে আমরা প্রিপোজিশন অফ ব্যবহার করব। বেয়ার অফ যার অর্থ শূন্য। The field is bare of crop, মাটিতে ফসল শূন্য। এর পরের যে ভার্বটি সেটা হচ্ছে বি ওয়ার অফ, যার অর্থ সতর্ক হওয়া। আমরা একটু সেন্টেন্সের মাধ্যমে আর একটু ক্লিয়ার করে নিই। We should be aware of our mistakes, আমাদের ভুলগুলো সম্পর্কে সতর্ক থাকা উচিত। আর কোন ওয়ার্ডগুলো দেখলে আমরা প্রিপোজিশন অফের ব্যবহারগুলো করব, সেটা হচ্ছে ব্লাইন্ড অফ। ব্লাইন্ড যার অর্থ অন্ধ। এই ব্লাইন্ড অফ, ব্লাইন্ড যখন আমরা এই ওয়ার্ডটি পাবো তখন এরপরে আমরা প্রিপোজিশন অফের ব্যবহারটি করব। ব্লাইন্ড অফ যার অর্থ পাবো অন্ধ, যার অর্থ পাচ্ছি কি অন্ধ। The man is blind of one eye, লোকটি এক চোখে অন্ধ। এরপরের যে ওয়ার্ডটি দেখলে আমরা প্রিপোজিশন অফের ব্যবহারটি করব সেটা হচ্ছে বোস্ট অফ। বোস্ট এরপরে আমরা অফ ব্যবহার করব যার অর্থ গর্ব। Don't boast of wealth, যার অর্থ আমরা পাচ্ছি সম্পদের গর্ব করে না। আর কোন ইংরেজি ওয়ার্ডটি দেখলে আমরা প্রিপোজিশন অফের ব্যবহারটি করব, যেমন এখানে আমরা বোস্ট অফ পেলাম, এরপরে ব্রন, এই ব্রন ওয়ার্ডটির পরে আমরা প্রিপোজিশন অফের ব্যবহারটি করব। ব্রন অফ, যার অর্থ জাত বা গোত্র বোঝানো হয় বা জন্মগ্রহণ করা। তো এটা আমরা সেন্টেন্সের মাধ্যমে একটু বিষয়টা ক্লিয়ার করে নেই। He was born of poor parents, সে গরিব বাবা মার ঘরে জন্মগ্রহণ করেছিলেন। ক্যাপাবল, ক্যাপাবল এটা একটা ইংরেজি ওয়ার্ড যার সাথে প্রিপোজিশন অফ এর ব্যবহারটি হবে, তার মানে ক্যাপাবল অফ, যার অর্থ সমর্থ বা সক্ষম। He is capable of doing this work, সে এই কাজ করতে সক্ষম। তাহলে বাক্য গঠনের ক্ষেত্রে এখানে সক্ষম কথাটি ব্যবহার করা হয়েছে। কেয়ার অফ, কেয়ার একটা ইংরেজি শব্দ যার সাথে অফ ব্যবহার করা হয়েছে। কেয়ার অফ, যার অর্থ দাঁড়াচ্ছে যত্ন নেওয়া। Take care of your health, তোমার স্বাস্থ্যের যত্ন নাও। কেয়ারফুল, কেয়ারফুলের পরেও আমরা কি ব্যবহার করব? প্রিপোজিশন অফ ব্যবহার করব, যার অর্থ দাঁড়াবে যত্নবান। One is careful of one's health, ব্যক্তি তার স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। ইংলিশ ওয়ার্ড বা ইংলিশ ভার্ব, যার অর্থ আমরা পাবো নিশ্চিত, তাহলে সার্টেন অফ নিশ্চিত। He is certain of his passing the examination, নিশ্চিত, সে তার পরীক্ষায় উত্তীর্ণ নিশ্চিত হয়েছে। এখানে আরও একটি ইংলিশ ওয়ার্ড, সেটা হচ্ছে কাম। আর কাম মানে আমরা জানি আসা। কাম অফ এর অর্থ দাঁড়াবে জন্মগ্রহণ করা, অর্থাৎ জন্মগ্রহণ করা মানে কি নতুন কেউ পৃথিবীতে আসা। সেক্ষেত্রে এখানে কাম আপ মানে জন্মগ্রহণ করানো বোঝানো হচ্ছে। এরপরে যে আমরা ভার্বটি পাবো সেটা হচ্ছে কনসিয়াস। কনসিয়াস এর পরে যদি অফ ব্যবহার হয় তাহলে তার অর্থ দাঁড়াবে সচেতন। He is conscious of his health, সে তার স্বাস্থ্যের ব্যাপারে সচেতন, সে তার স্বাস্থ্যের ব্যাপারে সচেতন। এরপরে কনসিস্ট, কনসিস্ট অফ, যার অর্থ আমরা পাবো গঠিত হওয়া। Football team consist of 11 players, football team বা ফুটবল দল 11 জন খেলোয়াড় নিয়ে গঠিত হয়। কিওর অফ, যার অর্থ আরোগ্য হওয়া। The patient has been cure of his illness, রোগী তার অসুস্থতার আরোগ্য লাভ করেছে। কজ, যে ওয়ার্ডটির সাথে আমরা সর্বদাই অনেক সময় এই কজ কজ ওয়ার্ডটি ব্যবহার করে থাকি। এর অর্থটা হচ্ছে আমরা পাই কারণ। কজ অফ, কজের সাথে তখন আমরা কি ব্যবহার করব? অফ ব্যবহার করব। Industry is the cause of his success. শিল্পায়ন তার সফলতার বড় কারণ। শিল্পায়ন তার সফলতার বড় কারণ। কম্বিনেশন, এই যে কম্বিনেশন অর্থটা হচ্ছে সমন্বয়। The combination of hydrogen and oxygen creates water. Hydrogen এবং অক্সিজেনের সমন্বয় পানি তৈরি হয়। পরের ওয়ার্ডটি হচ্ছে কন্টেম্পোরারি অফ। কন্টেম্পোরারি যার অর্থটা হচ্ছে সাময়িক। কন্টেম্পোরারির সঙ্গে আমরা অফ ব্যবহার করে পাবো কি সমসাময়িক। Christopher Marlowe was a contemporary of Shakespeare. Christopher Marlowe Shakespeare সমন্বয় বা সমসাময়িক ছিলেন। কনভিক্ট, কনভিক্ট এই ওয়ার্ডটির সাথে আমরা অফ ব্যবহার করব। কনভিক্ট অফ যার অর্থ অভিযুক্ত করা। They were convicted of corruption. তাদের দুর্নীতির দায়ে অভিযুক্ত করা হয়েছিলেন। আমরা দেখব সেটা হচ্ছে ডেফ অফ, যার অর্থ বধির বা কানে শোনে না। He is deaf of one ear. সে এক কানে শোনে না বা এক কানে বধির। তো এখানে আমরা অনেক সময় কিন্তু বলে থাকি যে যদি কোনো লোক কানে কম শোনে সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকি the man is deaf of one ear, লোকটি এক কানে শোনে না বা এক কানে বধির। ডিপ্রাইভড অফ, যার অর্থ বঞ্চিত হওয়া। He was deprived of his poverty. সে তার সম্পদ থেকে বঞ্চিত। ডুল অফ, এই ডুল অফ মানেও কিন্তু বধির বা কানে শোনে না এমনটাই বোঝানো হয়। He is dull of hearing. সে শ্রবণ শক্তিহীন বা এখানে সে হচ্ছে বধির, সে হচ্ছে কি বধির, এটাই বোঝানো হচ্ছে এখানে। শ্রবণ শক্তিহীন মানে শোনে না এমনটা বোঝানো হয়। ডিভয়েড অফ বর্জিত, ডিভয়েড অফ বর্জিত। She is devoid of common sense. সে সাধারণ জ্ঞানহীন, সে সাধারণ জ্ঞানহীন বা সাধারণ জ্ঞানে বর্জিত। ডাইড অফ, ডাইড অফ রোগে মারা যাওয়া। He died of cholera. Say cholera রোগে মারা গেলেন। ইজি অফ, যার অর্থ সহজ বা সরল।
The teacher is easy of approach, শিক্ষকের সাথে সহজেই যোগাযোগ করেছে। এরপরের যে ওয়ার্ডটি আমরা পাবো সেটা হচ্ছে ইফেক্ট। ইফেক্ট অফ, যার অর্থ প্রভাব, যার অর্থ আমরা পাচ্ছি প্রভাব। The effect of corruption is very harmful for our society. দুর্নীতির প্রভাব আমাদের সমাজের জন্য অনেক ক্ষতিকর। ইনভিয়াস, ইনভিয়াস এটার অর্থটা হচ্ছে পরহিংসা বা ঈর্ষান্বিত। এখানে দেখুন ইনভিয়াস অফ, ঈর্ষান্বিত বা পরহিংসা। He is envious of my success, সে আমার সফলতায় ঈর্ষান্বিত করে, সে আমার সফলতায় ঈর্ষান্বিত করে। ফন্ড অফ, প্রিয়, ফন্ড অফ প্রিয় বা খুব পছন্দ। Children are fond of reading new book, শিশুরা নতুন বই পড়তে খুব পছন্দ করে বা শিশুরা নতুন বই পড়তে খুব প্রিয়। এরপরে যে ওয়ার্ডটি আমরা দেখছি, এরপরে যে ওয়ার্ডটি আমরা পাবো সেটা হচ্ছে ফুল অফ, যার অর্থ পূর্ণ বা ভরা, বা পুকুরে অনেক বেশি পানি একদম পার পর্যন্ত, সেই ক্ষেত্রে বলা হয় পূর্ণ বা পুকুর ভর্তি পানি। ফুল অফ, ফুল, ফুলের পরে প্রিপোজিশন অফের ব্যবহারটি হবে। The pond is full of water, পুকুরটি পানিতে পরিপূর্ণ বা পুকুরটি পানিতে ভরা। গিলটি অফ, গিলটি যার অর্থ হচ্ছে অপরাধী, গিলটির সাথে অফ ব্যবহার হবে। He is guilty of murder, সে খুনের দায়ে অপরাধী, সে খুনের দায়ে অপরাধী। গ্রেডি, যার অর্থটা হচ্ছে লোভী, আর লোভী যখন বোঝানো হবে তখন গ্রেডি অফ হবে, গ্রেডি অফ লোভী। I am not greedy of riches, আমি ধন সম্পদের বা আমি ধন সম্পদের প্রতি লোভী না। হেয়ার্ড অফ, কানে খাটো। He is hard of hearing, সে শ্রবণ শক্তির কথা শুনেছে। হেয়ার অফ, যার অর্থ উত্তরাধিকারী। He is the heir of his uncle, সে তার চাচার উত্তরাধিকারী। হোপ, হোপ কথাটি এটা একটা ইংরেজি ওয়ার্ড, হোপ, হোপ অফ, যার অর্থ আশা। He has no hope of his life, সে তার জীবনের কোনো আশা করে না। হোপফুল অফ, যার অর্থ আশাবাদী। I am hopeful of success, আমি সফলতার আশাবাদী। ইগনোরেন্ট, যা ইগনোরেন্টের পরে আমরা অফ ব্যবহার করব, যার অর্থ অজ্ঞ বা অবজ্ঞা। I am ignorant of this rule, এই নিয়ম সম্পর্কে অবজ্ঞা বা অজ্ঞ। ইল অফ, যার অর্থ অসুস্থ। He is ill of fever, সে জ্বরে অসুস্থ আছে বা সে জ্বরে ভুগছে। এখানে যে ওয়ার্ডগুলো দেখছেন বা যে ভার্বগুলো আপনারা দেখছেন বা এখানে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আমরা পেলাম, এই প্রিপোজিশনগুলো কিন্তু বারবারই বিভিন্ন পরীক্ষায় এসেছে। সো আমরা মনোযোগ সহকারে অনেক গুরুত্বপূর্ণতার সাথে এই ভিডিওটি আমরা সম্পূর্ণ করব। ল্যাম অফ, খোঁড়া। He is lame of leg, সে এক পায়ে খোঁড়া। যদি কোনো ব্যক্তি প্রতিবন্ধী বা পায়ে সমস্যা থাকে তাহলে কিন্তু তাকে বলা হয় যে সে একজন খোঁড়া। লাক অফ, যার অর্থ অভাব, তাহলে লাক অফ, এখানে কিন্তু অফের ব্যবহারটি আসছে। I have no lack of friends, আমার বন্ধুর কোনো অভাব নাই। মেড অফ, তৈরি করা। This ring is made of pure gold, মালাটি খাঁটি সোনায় তৈরি। প্রাউড অফ, গর্বিত, তাহলে প্রাউড ইংরেজি যে ওয়ার্ডটি আছে এটার সাথে কিন্তু অফ ব্যবহার হবে। He is proud of his success, সে তার সফলতায় গর্বিত। রিড অফ, মুক্তি হওয়া। ট্রাই টু গেট, চেষ্টা করো। রিড অফ ব্যাড কোম্পানি, খারাপ সঙ্গীদের থেকে মুক্তি হওয়ার। রব অফ, যার অর্থ অপহরণ বা ছিনিয়ে নেওয়া বা ছিনতাই করা। Someone robbed me of my bag, কেউ আমার ব্যাগ ছিনিয়ে নিয়েছে বা কেউ আমার ব্যাগ অপহরণ করেছে বা কেউ আমার ব্যাগটি ডাকাতি করেছে। এখানে যে ওয়ার্ডগুলো দেখছেন প্রত্যেকটাই ইংলিশ এক একটা ওয়ার্ড এবং এই ওয়ার্ডগুলো এক একটা ভার্ব। প্রত্যেকটা ইংলিশ ওয়ার্ড এবং ভার্বের সাথে কিন্তু প্রিপোজিশন অফের ব্যবহারটি আসছে। এই ওয়ার্ডগুলো সর্বদাই মনে রাখার চেষ্টা করবেন। স্যাঙ্গুইন অফ, এখানে কিন্তু এটার অর্থ আমরা পাচ্ছি নিশ্চিত। He is sanguine of his success, সে তার সাফল্যের ব্যাপারে নিশ্চিত। আবার এখানে দেখুন শিওর অফ, এই যে শিওর এই ইংলিশ ওয়ার্ডের সাথেও কিন্তু অফের ব্যবহারটি হয়েছে। শিওর অফ, নিশ্চিত। I am sure of success, আমি সাফল্যের ব্যাপারে নিশ্চিত। শর্ট অফ, যখন শর্ট, শর্ট বলতে কম বোঝানো হয়, শর্ট অফ এখানে কিন্তু অভাবগ্রস্ত বোঝানো হচ্ছে। The school is short of funds, স্কুলটির অর্থায়নের অভাব রয়েছে, স্কুলটির অর্থায়নের অভাব রয়েছে। টায়ার্ড অফ, টায়ার্ড অফ মানে এখানে বিরক্ত বোঝানো হয়। I am tired of working, আমি কাজ করতে করতে ক্লান্ত। ভেইন অফ, যার অর্থ অহংকার। She is vain of her beauty, সে তার সৌন্দর্যের অহংকার করেছে।
ওয়ান্ট অফ, ওয়ান্ট অফ মানেও কিন্তু অভাব, ওয়ান্ট অফ মানেও এখানে অভাব বোঝানো হচ্ছে। The poor man has want of money, গরিব লোকদের টাকার অভাব রয়েছে। উইক অফ, যার অর্থ দুর্বল। উইক এর সাথে কিন্তু প্রিপোজিশন অফ এর ব্যবহারটি হবে। Nabil is weak of understanding, Nabil বোঝার দিক দিয়ে দুর্বল, নাবিল বোঝার দিক দিয়ে দুর্বল। তো প্রিয় শিক্ষার্থীগণ, এই যে আমি যে ইংলিশ ওয়ার্ডগুলো দেখালাম এবং যে ভার্বগুলো আপনারা দেখলেন, এই ভার্বগুলোর সাথে কিন্তু প্রিপোজিশন অফের ব্যবহারগুলো হয়ে থাকে। তো আমরা নেক্সট ভিডিওতে প্রিপোজিশনের অন্য কোনো রুলস নিয়ে কথা বলবো।
আরও নতুন নতুন টপিকস নিয়ে আসব। অবশ্যই নতুন কোনো টপিকস আপনার জন্য খুব প্রয়োজন হয়ে থাকবে।
আপনি খাতাতে লেখেন, তাহলে দেখবেন আপনার কতটা সহজ মনে হয়। কে কোথায় থেকে আমাদের এই আজকের ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। কোনো বিষয়ের উপর যদি জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই সেই বিষয়টি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সেই বিষয়ের উপর খুব দ্রুত আমরা ভিডিও মেক করে দিব, আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। প্রিপোজিশন এবং ইংরেজি গ্রামারের উপর অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিব। তো ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক অন্যান্য শিক্ষার্থীদের অনুপ্রেরণা জাগাতে সাহায্য করবে এবং আপনার একটা শেয়ার, আপনি যেমন ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন বা উপকৃত কতটুকু হলেন এর উপর ভিত্তি করে অন্যান্যদের শেয়ার করে দেন, যাতে আপনার বাড়ির আশেপাশে ছোট ভাই বোন এবং বন্ধু বান্ধব দেখার সুযোগ পায়।
ইংরেজি শেখার জন্য আপনার যে বিষয়টা খুব বেশি জানতে হবে সেটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন যদি আপনি ভালো শিখতে পারেন তাহলে অবশ্যই ইংরেজি আপনি ভালো করতে পারবেন। যদি আপনাদের কোনো টপিক্সের উপর পিডিএফ কোনো ফাইল প্রয়োজন হয় তাহলে আপনারা ফেসবুক পেজে নক করতে পারেন, আপনারা SMS এর মাধ্যমে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজটি সেটা হচ্ছে Probhati Complete lesson নামেই আমাদের ক্রিয়েট করা আছে এবং আমাদের এই ফেসবুক পেজে যারা দেখছেন ভিডিওগুলো তারা অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এছাড়া টুইটার, ইনস্টাগ্রাম ও অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানেও কিন্তু আমাদের এই ভিডিওগুলো পাবেন আপনারা। তো প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আপনারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য।
যারা নতুন শিক্ষার্থী আপনারা, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা পরবর্তীতে নতুন নতুন যে ইংরেজি গ্রামার টপিক্সের উপর যে ভিডিওগুলো আছে আমরা আপলোড করব, আপনারা অবশ্যই পাবেন সেইগুলো। এই জন্য আমাদের সঙ্গে থাকবেন। আর সবথেকে যে বিষয়টা আপনাদের ভালোভাবে জানতে হবে সেটা হচ্ছে প্রিপোজিশন, যা ইংরেজি শেখা এবং ইংরেজিতে ভালো পারার জন্য অনেকটাই হেল্প করবে।
এই আশা ব্যক্ত করে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। হয়তোবা আপনাদের জন্য ভিডিওটি একটু লেন্দি হয়ে গেছে, তো লেন্দি হলেও বিষয়টা আপনার জানাটা অত্যন্ত আবশ্যিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।